আসসালামু আলাইকুম। দেখেন সৃষ্টির কি অপরূপ। এই যে একটা মশা দেখেন, এটা এত বড় মশা, ঠিক আছে, আপনারা জীবনে কখনো দেখতে পারবেন কিনা জানি না। দেখেন মশার আকৃতিটা, এই মশায় কামড় দিলে বিশাল ধরনের একটা রোগ, মানে রোগ হয়, বা এই রসা মশার এফেক্টেডটা এত বেশি যে, ঠিক আছে, আপনারা কল্পনা করতে পারবেন না। এই মশা মূলত আপনার হিলট্র্যাক্টসে পাওয়া যায়, ঠিক আছে। আপনারা হয়তো বুঝতে পারবেন না যে এই মশাটা যে কত বড় প্রকারের মশা। এই মশা আপনার সচরাচর আপনারা চোখে দেখতে পারবেন, মানে হয়তো মাসে একটা একটা দুইটা মশা চোখে পড়ে চলতে পথে, সচরাচর সবসময় পাওয়া যায় না। দেখেন আপনারা ভালো করে দেখেন, হয়তো এত বড় মশা আপনারা কখনো দেখবেন কি না, তাই আপনাদেরকে দেখার জন্য মূলত এই ভিডিওটা বানাইলাম, ঠিক আছে। দেখেন আকৃতিটা দেখেন কীরকম, ঠিক আছে। আপনার দেখেন অবস্থাটা, এত বড় মশা হয় এটা কেউ বিশ্বাসও করতে পারবে না। যে এই এই ভিডিওটা করার পিছনেও যে হ্যাঁ অনেক সন্দেহ লাগছে যে অনেকে বিশ্বাস করবে কি না, আসলে বিশ্বাসযোগ্য। দেখেন এটা অনেক বড় মশা, এটা পালকগুলা দেখেন, পাগুলা দেখেন, ঠিক আছে, কয়টা পা দেখেন আপনার, হ্যাঁ ছয়টা পা, ঠিক আছে, দুইটা পালক, বুঝতে পারছেন। এটা মূলত হিলট্র্যাক্টসে দেখা যায়। আপনারা এটা দেখে আনন্দিত হবেন আশা করি, এবং আশ্চর্য হবেন যে আল্লাহর সৃষ্টির ভিতরে আরও কত কী আছে। আসসালামু আলাইকুম।